সম্মানিত আজকের এই প্রোগ্রামের মধ্যমণি অ্যাডভোকেট আতিকুর রহমান ভাই, সম্মানিত ছাত্র জনতা, যুবক ভাইয়েরা, সম্মানিত দেশবাসী এবং আমার সামনে উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা এমন একটা দেশ পেয়েছি যেই দেশে সামনের নির্বাচনে দাঁড়িপাল্লার যে জোয়ার উঠেছে, এই জোয়ারকে আমরা ধরে রাখার জন্য যেভাবে কাজ করা দরকার সেভাবে কাজ করবে ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সময় খুবই কম। আমি যে ডাটাটা আপনাদের সামনে বলতে চাই, আগামী সংসদ নির্বাচনে যদি দাঁড়িপাল্লায় আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ একটি স্বনির্ভর দেশে পরিণত হবে, দুর্নীতিমুক্ত দেশে পরিণত হবে, বেকারত্ব মুক্ত দেশে পরিণত হবে।
ইনশাআল্লাহ।
পাঁচ বছরে প্রত্যেক বছর বিশ পার্সেন্ট করে যদি যুবকদেরকে চাকরি দেওয়া হয়, পাঁচ বছরে কোনো এই দেশে কোনো যুবক বেকার থাকবে না এবং পাঁচ বছরে কোনো দুর্নীতি এই দেশে হবে না, দুর্নীতিমুক্ত বাংলাদেশে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমা আতাইতুম মিন রিবা লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। আল্লাহ তাআলা বলেন, মানুষের সম্পদ বৃদ্ধি করবে বলে তোমরা যে সুদ দাও, মূলত সম্পদ তাতে মোটেই বৃদ্ধি পায় না। আর তোমরা যে যাকাত আদায় করো আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাআলা এই যে তোমাদের সম্পদকে দ্বিগুণ করে দেন। সুবহানাল্লাহ।
সুবহান
সম্মানিত ভাইরা, আমরা আগামী দিনে এই বাংলাদেশে যাতে কোরআনের শাসন কায়েম হয়, আমরা সবাই কি রাজি আছি?
ইনশাআল্লাহ।
আমাদের কাজ করতে হবে। আমি আপনাদেরকে বলতে চাই, এখন নির্বাচনে প্রায় পঞ্চাশ দিন আছে। পঞ্চাশ দিনে যদি আমরা প্রতিদিন দশ জন করে দাওয়াত দেই, তাহলে পাঁচশো জনকে দাওয়াত দেওয়া হবে। এখানে যদি দুই হাজার লোক হয়, তাহলে গুণ বিয়োগ করে দেখেন কতজনকে আমরা দাওয়াত দিতে পারি। এইভাবে সারা বাংলাদেশে যদি আমরা দাওয়াতি কাজ করি, তাহলে বাংলাদেশে জামাত ইসলামী ছাড়া কোনো সংসদ সদস্য থাকবে না ইনশাআল্লাহ।
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম।
সম্মানিত ছাত্র এবং যুবক ভাইয়েরা, মাগরিবের নামাজ খুব কাছাকাছি বিধায় আমরা আমাদের মঞ্চে।